তো ভিউয়ার্স, আমরা দেখেন এইখানেই দেখতে পাচ্ছি কি পরিমাণ লিচু রাস্তাতেই দেখা যাচ্ছে। মোটামুটি একটা লিচুর রাজ্যে চলে আসছি। আমরা আপনি আসার আগে আরেকটা বাগানে গেছিলাম, ঠিক আছে, আপনার ওই ওই বাগানে, ওই বাগানগুলোতে দেখলাম লিচুর পরিমাণ অনেক কম।
কম না, ওই বাগানটা পুরাই ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ, ধ্বংস হয়ে গেছে।
এই ব্রিক ফিলের যে ধোঁয়া, এই ধোঁয়ায় আমাদের এই দেশের বিশেষ করে আম লিচুর উপরে খুব একটা প্রভাব পড়ছে।
হ্যাঁ হ্যাঁ।
বিশেষ করে আমাদের এবছর আশি পার্সেন্ট ক্ষতি হয়েছে ওই ব্রিক ফিলের আপনার ইটের ধোঁয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো পিরোজালির বিশাল লিচু বাগান। তো আজকে আমরা যাচ্ছি পিরোজালির আওলাদ হোসেনের লিচু বাগানে। তো এবছর লিচুর পরিমাণ বা লিচুর ফলন কেমন হয়েছে সেটা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এবং কি পরিমাণ লিচু হয়েছে সেটা আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো এবং কি দরে বিক্রি হচ্ছে। তো ভিউয়ার্স, আমরা Pirujali যাচ্ছি, গাজীপুরের Pirujali. তো সেখানে যেতে হলে আপনারা চাইলে গাজীপুর চৌরাস্তা থেকে সরাসরি ময়মনসিংহ রুট দিয়ে হোতাপাড়া দিয়েও যেতে পারেন। হোতাপাড়া থেকে যে কোনো অটোতে বা যে কোনো কিছুতেই আপনারা যদি যান তো সরাসরি চলে যেতে পারবেন পিরোজালির দিকে। সেখানে গিয়ে আওলাদ হোসেনের বাগান বললেই আপনাদেরকে দেখিয়ে দিবে। তো আমরা যাচ্ছি গাজীপুরের কোনাবাড়ি থেকে আমবাগ হয়ে বরাবর দিয়ে একদম সরাসরি ভাল মির্জাপুর দিয়ে পিরোজালির দিকে। তো বর্তমানে আমরা বরাবতে আছি, এখন বান্নারা বাজার হয়ে যাচ্ছি। অত্যন্ত সুন্দর রাস্তা, খুবই চমৎকার রাস্তা এদিক দিয়ে। আর মূলত আমরা এদিক দিয়ে যাচ্ছি গ্রামীণ পরিবেশটা দেখার জন্য। গ্রামীণ সুন্দর একটা পরিবেশে আমরা এদিক দিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ধান শুকাচ্ছে রাস্তার পাশ দিয়ে। তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম ভাল মির্জাপুর বাজারে। তো আমরা ভাল মির্জাপুর বাজার থেকে আরেকটু সামনের দিকে যাব। চাইলে বাম দিক দিয়েও যেতে পারতাম পানিশালের হয়ে, পানিশাল দিয়ে, কিন্তু ওদিক দিয়ে গেলে একটু ধুলা বেশি, রাস্তায় প্রচুর পরিমাণ ধুলা। তো সেই কারণে আমরা সরাসরি সামনেরটা ডগরি হয়ে যাব। তো ভিউয়ার্স, আমরা ভাল মির্জাপুর বাজার পার হইলাম। তো এখন আমরা বাম দিক দিয়ে যাব। এটা হচ্ছে বাম দিকের যে রাস্তাটা, এই যে ডগরি, ডগরি রোডের এটা হচ্ছে শুরু, এখান থেকে ডগরি রোড। আমরা এখন একটু অপেক্ষা করব, এইখানে দাঁড়াবো, খালু আসবে, আমাদের খালু। তো খালুকে রিসিভ করার পর এখন আমরা যাচ্ছি সরাসরি পিরোজালির দিকে।
রায়হান এবং খালু সামনের মোটর সাইকেলে এবং পিছনে আমি আর আলামিন আছি। তো ভিউয়ার্স, এখন চলে যাব সরাসরি একদম লিচু বাগানের দিকে। তো ভিউয়ার্স, আরেকটা ব্যাপার হলো, এই আওলাদ হোসেনের বাগানের যাওয়ার জন্য আপনাদেরকে সর্বপ্রথম যেখানে যেতে হবে সেটা হচ্ছে Pirujali উচ্চ বিদ্যালয়ের দিক দিয়ে যে রাস্তাটা, সেদিক থেকে ডান দিকে, অর্থাৎ এখন আমরা সরাসরি যাচ্ছি ময়তা পাড়ার দিকে। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি গাজীপুরের কাঁঠাল খ্যাত সেই প্রকৃত দৃশ্য। প্রচুর পরিমাণ কাঁঠাল হয়েছে গাছে, খুবই সুন্দর চমৎকার একটি এলাকা। আর এখানকার আরেকটা বিষয় হলো, প্রত্যেকটা বাড়িতে একটা করে লিচু গাছ আছে, একটা করে না আরো বেশি আছে, তবে লিচু গাছ আছেই। তো ভিউয়ার্স, আমরা দেখেন এইখানেই দেখতে পাচ্ছি কি পরিমাণ লিচু রাস্তাতেই দেখা যাচ্ছে। মোটামুটি একটা লিচুর রাজ্যে চলে আসছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি পিরুজালিতে লিচু বাগানে। তো আমাদের সাথে আছে খালু আলামিন। তো আমরা এখন লিচু বাগানের দিকে যাব। তার আগে আরেকটা দৃশ্য দেখায় আপনাদেরকে। দেখেন কাঁঠাল গাছ, কিন্তু কাঁঠাল ধরতে ধরতে এটা একদম মাটিতে চলে আসছে। এই যে দেখেন কত সুন্দর কাঁঠাল ধরছে, একদম মাটির মধ্যে ঝুলে পড়ে আছে। তো আমরা এখন সামনের দিকে যাব। আমরা একটি বড় লিচু গাছ দেখতে পাচ্ছি, লিচুর কালার আসছে মোটামুটি।
খেয়ে দেখি, তারপরে টেস্ট করে দেখি।
হ্যাঁ হ্যাঁ, টেস্ট করেন কেমন?
হুম, মোটামুটি ভালোই, তবে আরেকটু পাকলে মনে হয় ভালো হবে।
একটু ঠিক আছে।
হ্যাঁ,
তবে এবার লিচুর পরিমাণ কম খালু। এই দেখেন, এই যে এত সুন্দর একটা গাছ, এই দেখেন কি পরিমাণ লিচু, লিচু নাই, এই যে লিচু নাই, লিচু নাই,
এটা চায়না থ্রিটা।
চায়না থ্রি, কিন্তু লিচুর পরিমাণ খুবই কম এবার। দেশি লিচু মনে হয় দুই একটা তাও টুকটাক আসছে, এই চায়না থ্রি এগুলা আসেই নাই। এই যে এই গাছে আবার কিছু আসছে, এই গাছে কিছু আসছে, হ্যাঁ এই যে এই গাছে অল্প সংখ্যক আছে।
অন্য, হ্যাঁ, এটা চায়না থ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি আওলাদ হোসেনের বাগানে। তো দেখতে পাচ্ছেন
এরকম লিচু না হলে লিচুর ই নাই।
এই লিচু বাগানের এই বছরের লিচুর ফলন, দুই হাজার চব্বিশে লিচুর ফলন।
এটা হলো আপনার বোম্বাই, এটা এটা বোম্বাই।
তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এবার লিচুর ফলন কেমন হইলো?
এবার লিচুর ফলন প্রাকৃতিক দুর্যোগের কারণে কম, অতিরিক্ত অতিরিক্ত অনাবৃষ্টিতে এবার অনেক লিচুর আমাদের ক্ষতি হয়ে গেছে।
কম, খুবই কম। হ্যাঁ,
এই যে এই পাশে গাছগুলো দেখেন, এই যে ওই গাছগুলো অনাবৃষ্টিতে ক্ষতি হয়েছে।
হ্যাঁ
এটা আবার এটা আবার বোম্বাই তো, এটা আবার অতিরিক্ত রোদের তেমন একটা সমস্যা হয় না, এটা আবার একটু পরে আসছে, এটা ক্ষতি তেমন একটা হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি আল্লাহর রহমতে এটা ভালো আছে,
মানে যেগুলা পরে আসছে এগুলাতে ক্ষতি হয় নাই।
একটু এটা ভালো। আর যেটা অগ্রিম আসছিল একটু অ্যাডভান্স, ওইগুলো নষ্ট হয়েছে বেশি।
হুম,
আমার ওই পাশে আরেকটা বাগান আছে, ওইটা একটু নামি, ওইটার মধ্যে দেখতে পারবেন ইনশাল্লাহ ফলন ভালো।
আসেন ওটাই যাই।
এই যে এটা একটু নামি আসলে দেখেন, এটা ইনশাল্লাহ ফলন মোটামুটি ভালো।
হ্যাঁ, তো আমরা আপনি আসার আগে আরেকটা বাগানে গেছিলাম, ঠিক আছে, আপনার ওই ওই বাগানে, ওই বাগানগুলোতে দেখলাম লিচুর পরিমাণ অনেক কম।
ওই যে ওইটা একটু মোটামুটি ভালো, কম না। ওই বাগানটা পুরাই ধ্বংস হয়ে গেছে এই প্রাকৃতিক দুর্যোগের কারণে।
হ্যাঁ, ধ্বংস হয়ে গেছে।
ওই শেষের দিকে একটা রমজান মাসে একটা শীত, হালকা হালকা কুয়াশা পড়ছিল, ওই কুয়াশার সাথে বিশেষ করে Bangladesh সরকার কাছে আমাদের একটা অনুরোধ থাকবো যে ব্রিক ফিল যেগুলো, এই ব্রিক ফিলের যে ধোঁয়া, এই ধোঁয়ায় আমাদের এই দেশের বিশেষ করে আম লিচুর উপরে খুব একটা প্রভাব পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বিশেষ করে আমাদের এবছর আশি পার্সেন্ট ক্ষতি হয়েছে ওই ব্রিক ফিলের আপনার ইটের ধোঁয়ায়।
ইটের ধোয়ার কারণে।
এই যে আমাদের Pirujali হাটখোলার এখানে যে ব্রিক ফিল্ডটা আছে, এই ব্রিক ফিলের ধোঁয়ায় আমাদের এবার ধ্বংস করে দিচ্ছে একদম।
হ্যাঁ,
তো Bangladesh সরকার যদি এই ব্রিক ফিল্ডগুলারে যেভাবে ইটের দরকার আছে জানি, কিন্তু যেভাবে বানাইলে বা প্রাকৃতিক আবহাওয়াটা নষ্ট না হয় ওইভাবে যদি সরকার এটা একটু দেখতো, তাহলে আমাদের বিশেষ করে আমাদের Pirujali Bangladesh এর মধ্যে লিচুর জন্য বিখ্যাত।
তো ব্রিক ফ্রি। হ্যাঁ, হুম, পরিবেশের যাতে ক্ষতি না হয়। হ্যাঁ,
তাহলে আমরা লিচু যাদের বাগান আছে বাগান আছে বা যারা আমরা ব্যবসা করে আমরা বাঁচতাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এই বছর তাহলে লিচুর পরিমাণ আপনারা আশা অনুযায়ী পান নাই, ফল পান নাই।
না না, এই আশা অনুযায়ী দেখেন, এই যে আমার এই গাছটা দেখেন, এই গাছটা তিন থেকে চার হাজার লিচু হওয়ার কথা, দেখেন সব সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, কাছে যাই, আসেন একটু কাছে যাই। হ্যাঁ হ্যাঁ, এই এক গাছে চার হাজার লিচু হওয়ার কথা।
চার থেকে পাঁচ হাজার লিচু এই গাছে আমি পাইতাম পাইতাম, কিন্তু এই গাছে দেখেন লিচু একটাও নেই।
হ্যাঁ,
চার হাজার পাঁচ হাজার হিসাব করে আমাকে
তাহলে এরকম ক্ষতি তো সবারই হয়েছে
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই গাছে চার হাজার লিচু আসার কথা, এখানে একটা লিচু নাই।
এই প্রাকৃতিক
হ্যাঁ,
কলি দিয়ে মারা গেছে, কলি আসছিল,
দুর্যোগে।
লিচুই নাই, মুকুল আসছিল।
মুকুল আসছিল, মুকুল আসছিল মানে খরার কারণে না কোন কারণে আল্লাহ মাহমুদ জানে।
এই যে এই গাছটা,
আচ্ছা, আরেকটা ব্যাপার, এই এইরকম কি সারা Bangladesh এই হইছে নাকি শুধু আপনার এই পিরুজালিতে এই প্রভাবটা পড়ছে?
আমি দিনাজপুরের খবর বলতে পারবো না, রাজশাহীর খবর, কিন্তু আমাদের পিরুজালির ভিতরে আপনি
মধ্যে আমাকে ফিরে
হ্যাঁ
আমাদের একটা গ্রাম, একটা ইউনিয়নে একটা গ্রাম,
এরকম প্রভাবটা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
বিশেষ করে আমাদের বাওয়ালগড়, মির্জাপুর এবং Pirujali ইউনিয়নের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো আমাদের Pirujali লিচুর জন্য বিখ্যাত।
লিচু লিচুর জন্য বিখ্যাত গাজীপুরের, মূলত কি লিচুর জন্য বিখ্যাত হয়েছে Pirujali?
কিন্তু সেই লিচু এবছর আপনার Pirujali এবছর পঁচিশ পার্সেন্ট লিচু আছে,
জি, ফল ফল টল লটকর
হুম হুম,
হান্ড্রেড পার্সেন্টের থেকে এবার পঁচিশ পার্সেন্ট লিচু আছে।
কাঁঠাল
এই যে এই যে গাছটা,
তা আপনি আমার এই বাগানটা দেখলেই বুঝতে পারবেন যে এই বাগানটার ভিতরে আমি
হ্যাঁ হ্যাঁ
এই গাছটা পাঁচ হাজার নিচের গাছ, পাঁচ হাজার নিচের গাছে পঁচিশটা লিচু নাই।
কতগুলো শ্রম দিয়েছি, কিন্তু আমি আশানোর ফল পাই নাই। ফুল আসছিল ঠিকই, এই প্রাকৃতিক দুর্যোগে মানে অতিরিক্ত অনাবৃষ্টি আর ওই যে মানে ব্রিক ফিলের যে ধোঁয়াটা শেষে রমজানের শেষের দিকে শীত এবং কুয়াশা গেছে, ওই সময় আমাদের ক্ষতিটা করে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এমনি শিলাবৃষ্টিতে কি ক্ষতি?
শিলাবৃষ্টিতে ওইটা যেমন ওই ক্ষতি গেল, তারপরে আবার শিলাবৃষ্টিতে মেরে গেছে।
হ্যাঁ,
শিলাবৃষ্টির পরে এখন অনাবৃষ্টি, খরার কারণে আমরা আরও ধ্বংস হয়ে গেছি।
আচ্ছা, এই এখন যে বৃষ্টিটা শুরু হয়েছে এটা যদি কিছুদিন আগে আসতো।
তাইলে আমরা লাভবান হইতাম
হ্যাঁ হ্যাঁ, এই বৃষ্টিটা যদি মনে করেন আরও এক সপ্তাহ বা দশ দিন আগে হইতো, তাইলে আমাদের
হ্যাঁ,
মোটামুটি,
শিলে যতটুকু ক্ষতি করছিল মোটামুটি ওটা ওটা প্রভাব পড়তো না, কিন্তু এখন আমরা একবারই মোটামুটি ই হয়ে গেছে।
ওটা আমরা পরিপূর্ণ হইতো।
তো এই যে এখন যে লিচুর পরিমাণ কম, তাই বাজারে দাম দরের কি অবস্থা?
বাজারে বছর অনেক বেশি।
অনেক বেশি।
গতকাল একজনে যে লিচু বেচছে পঁচিশশো টাকা করে, ওই লিচু গত বছর আমরা পনেরোশো বেচছি।
হ্যাঁ, পঁচিশশো পনেরোশো এটা কিভাবে বিক্রি করতেছে?
এক হাজার লিচু পঁচিশশো টাকা যারা
এক হাজার নিচু
হ্যাঁ হ্যাঁ,
গতকালকে বিক্রি করছে, ওই লিচুটা আমরা গত বছর পনেরোশো টাকা বিক্রি করছি।
তাহলে শতে কত আসতেছে?
শতে আপনার দুইশো পঞ্চাশ টাকা শ কালকে বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি খুচরাতে কি গেলে আরো বাড়তেছে নাকি?
খরচাতে গেলে অবশ্যই পারবো, যারা নিছে
হ্যাঁ,
খুচরা পাইকারি
পঁচিশশো টাকা ওরা নিয়ে কমপক্ষে পঁয়ত্রিশশো বা চার হাজার টাকা বেচবো।
তিনশো টাকা করে পড়বো।
এই যে আমার যে লিচুটা দেখলেন, এটা তো ইনশাল্লাহ তিন হাজার টাকা ইজিভাবে বেচম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই যে ওই পাশে যেটা দেখে আসলাম।
আর যদি এইভাবে দাম না পাই এমনি তো লস, তাহলে আমি আমার ব্যবসা শেষ।
হুম হুম, শেষ। এগুলা কি আপনার লিজ নেওয়া না লিজ নেওয়া?
আসেন আমার কিনে নেওয়া, আমার লিস না কিনে নেওয়া।
সব কিনেন?
আমার ওই পাশের বাগানটা দেখেন না, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওই পাশে যাই আসেন। হ্যাঁ হ্যাঁ, এই যে
এটার জাত জাত কাঠালি, এটা গাছটাই এবছর কিছু লিচু আসছে আল্লাহ দিলে, এটা অনেক এটা বড় হবে।
যাক, এই মাশাল্লাহ, মানে যতগুলা গাছ দেখলাম
এটা আর একটু এলে। হ্যাঁ
এটা আপনার হ্যাঁ এই গাছের ফলনটা ইনশাল্লাহ ভালো।
সবগুলা গাছের মধ্যে মনে হইলো যে না, এই যে এই গাছে এবার একটু লিচু আসছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা সাইজ তো আরো বড় হবে এটার।
এটা আরো বড় হবে। এটা হলো কাঠালি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কালার আসছে এটা
ভালো করে এই যে এদিকে, এইটা হইলো কাঠালি, এইটা হইলো কাঠালি জাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর লিচু, কাঁঠাল, কাঁঠালি জাত না?
হ্যাঁ জি, যাবে
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
পুরা
হুম হুম,
তখন এটা মিষ্টি হবে।
লিচুর কালারটা এখানে যে এই যে এরকম হয়েছে, এটা পুরাটা এরকম কালার হবো, তারপর মিষ্টি হবো বা মাংসটা হবে, এই কালারটা হবে পুরাটা, এই কালারটা, এই কালারটা পুরা হবে।
এই যে এই এরকম কালার হবে পুরাটা। হুম হুম, এই যে এই কালারটা আসবো না? আচ্ছা আচ্ছা, খায় দেখ ভালো টক। হ্যাঁ, অন্য আরেকটা কাছে যাই। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর বাগান। তো ভিউয়ার্স, আপনারা যারা এখানে আসবেন বা আসতে চান, কিভাবে আসবেন সব কিছু এই ভিডিওতে বলা আছে। আর আওলাদ হোসেনের বাগান থেকে কিভাবে লিচু নেবেন সেটাও আমি জানিয়ে দিব। আর একটা বিষয় হচ্ছে আপনাদেরকে আওলাদ হোসেনের নাম্বারটা আমি দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে।
এটা এই বাগানের মধ্যে শ্রেষ্ঠ বড় হবে এই লিচু।
তো ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি এই আওলাদ হোসেনের যতগুলা বাগান আছে সব বাগানের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে বাগানটা, সবচেয়ে ভালো ফলন যেটাতে আসছে, এই যে এই বাগান।
এই যে এই লিচু না যতটুকু আছে আরো বড় হবে। এইটা এটা জাত ভালো, এই লিচু এটা অনেক বড় হবে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি জাত?
এটা এলাচি
এটা এটা এলাচ। হ্যাঁ, আমরা এই যে এই এই পাশ থেকে দেখাই, দেখেন কত সুন্দর লিচু আসছে।
দেখেন, ঘুরে দেখেন।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আজকের মতো বিদায় নিচ্ছি লিচু বাগান থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।